সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে দিব। ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই তোমাদের পিডিএফ সংগ্রহ করতে হবে। পিডিএফগুলো কেন সংগ্রহ করবে? প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায়ে লাইন বাই লাইন ধরে তোমাদের বুঝিয়ে দেওয়া হবে এবং প্রতিটি পিডিএফে extra practice and most important প্রশ্ন দেওয়া থাকবে। তাছাড়া বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য সম্পূর্ণ গাইডলাইন পাবে। তো প্রথমে আমরা সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষার বার্ষিক পরীক্ষার সিলেবাসটা দেখে নিই। তো এইটা হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষার সিলেবাস। তোমাদের মোট ছয়টি অধ্যায় থাকবে। আজকের ক্লাসে আমরা প্রথম অধ্যায় নিরাপদ ও সুষম খাবার খাই সুস্থ জীবন পাই এর বহু নির্বাচনী প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। নিরাপদ ও সুষম খাবার খাই সুস্থ সবল জীবন পাই। স্থূলতা প্রতিরোধে করণীয় কি? সুষম খাদ্য গ্রহণ। স্থূলতা বা ওজনাধিক্য দেখা দিতে পারে শাকসবজি খেলে, জাঙ্ক ফুড খেলে, তেল চর্বিযুক্ত খাবার খেলে। তো রাইট আনসার হচ্ছে জাঙ্ক ফুড খেলে এবং তেল চর্বিযুক্ত খাবার খেলে। আমাদের বেঁচে থাকার জন্য কোনটি সবচেয়ে বেশি জরুরি? খাদ্য। অতিরিক্ত ওজন আমাদের শরীরে কী ধরনের রোগ ব্যাধি সৃষ্টি করতে পারে? ডায়াবেটিস, হৃদরোগ, ক্যান্সার। তো রাইট আনসার হচ্ছে সবগুলাই। সাধারণ প্রয়োজনীয় সুষম খাদ্যের অভাবে ওজন স্বল্পতা হয়। স্বাস্থ্যকর খাবার থালার কত অংশ শাকসবজি ও ফল থাকা উচিত? হাফ অংশ। কোনটির অভাবে বয়সন্ধিকালে মানসিক বিকাশ ব্যাহত হয়? পুষ্টি। অতিরিক্ত ওজন স্বল্পতাও আমাদের শরীরের জন্য কি ক্ষতিকর? সাধারণত কত বছর বয়সে কোয়াশিয়রকর রোগ হতে পারে? দুই থেকে চার বছর। খাদ্য হতে হবে সুষম, নিরাপদ, বয়স উপযোগী, তো তিনোটাই। হিমোগ্লোবিন রক্তের কোন ধরনের কণিকা? হিমোগ্লোবিন হচ্ছে রক্তের লোহিত কণিকা। স্বাস্থ্যকর খাবার থালার কত অংশ শস্য দানা থাকা উচিত? চার ভাগের এক অংশ। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Vitamin A. Haemoglobin শরীরের বিভিন্ন কোষে কি সরবরাহ করে? অক্সিজেন। ধরো তোমার বয়স বারো বছর, বিশ্ব স্বাস্থ্য সংস্থা দুই হাজার চার অনুযায়ী স্বাভাবিক ওজনের সর্বোচ্চ মাত্রা কত হওয়া উচিত? ছেষট্টি।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
টেন মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ দুই হাজার চব্বিশ।
তোমাদের ছয়টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
ধরো তোমার বয়স বারো বছর, বিশ্ব স্বাস্থ্য সংস্থা দুই হাজার চার অনুযায়ী স্বাভাবিক ওজনের সর্বনিম্ন মাত্রা কত হওয়া উচিত? পঁচিশ। প্রোটিন ক্যালোরি অপুষ্টির ক্ষেত্রে কয় ধরনের উপসর্গ দেখা যায়? তিন ধরনের। নিচের কোনটি থাইরয়েড হরমোন তৈরিতে সহায়তা করে? আয়োডিন। আয়োডিনের ঘাটতি হলে কি হয়? গলগণ্ড রোগ হয়, গয়টার হয়, কোষ্ঠকাঠিন্য হয়, তো সবগুলাই। ভিটামিন এ সমৃদ্ধ খাবার কোনগুলো? কলিজা, পালং শাক, গাজর ও মিষ্টি কুমড়া, তিনোটাই। স্বাস্থ্য খাবার থালার কত অংশ আমিষ থাকা উচিত? চার ভাগের এক অংশ। তো এখানে কিছু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়া রয়েছে। সম্পূর্ণ পিডিএফটা তোমরা অবশ্যই সংগ্রহ করবে, কারণ এই পিডিএফ থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পাবে।
আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।